হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে Marketing ফান্ডামেন্টাল কোর্সের প্রথম ক্লাসে। আমি Forhad ahmed এবং আজকের ক্লাসে আমরা বেসিক্যালি শিখবো Marketing কি এবং Marketing এর বেসিক বেসিক কনসেপ্টগুলো। সো চলুন আর দেরি না করে আমরা এখন চলে যাই ক্লাসে। সো প্রথমে আমরা কথা বলবো Marketing নিয়ে। সো Marketing জিনিসটা কি? সো আমি যদি একদম সংক্ষেপে যদি কোনো বলতে চাই তাহলে হচ্ছে যে কোনো একটা প্রোডাক্ট অথবা একটা সার্ভিসকে লাভজনকভাবে বিক্রি করার জন্য যে প্রসেসটা ইউজ করা হয় সেটা Marketing. আর আমি যদি আর একটু বিস্তারিত বলতে চাই তাহলে বলতে হয় Marketing হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো পণ্য অথবা সেবা ক্রেতাদের কাছে পৌঁছানো হয় এবং তাদের প্রয়োজনীয়তা এবং চাহিদা পূরণের জন্য সেটা বিক্রি করা হয়। যে কোনো পণ্য বা সেবা বিক্রির সঙ্গে সম্পৃক্ত সব কাজে Marketing অন্তর্ভুক্ত, যেমন research, planning, advertising, pricing, distribution এবং after sale customer service, everything, সবকিছু অ্যাকচুয়ালি Marketing এর অন্তর্ভুক্ত। সো Marketing বেসিক্যালি কাজ করে মানুষের চাহিদা এবং ইচ্ছার উপর বেস করে। আর আমাদের চাহিদা কি? খাদ্য, বস্ত্র, বাসস্থান। আর ইচ্ছাগুলো কি? ইচ্ছা হচ্ছে যে আমাদের ওই চাহিদাগুলোরই একটা আপডেটেড ভার্সন, যেটা হচ্ছে যে আমরা নিজেরা চাই। যেমন খাবারের বেলা হতে পারে কাচ্চি বিরিয়ানি, বস্ত্রের বেলা হতে পারে ব্র্যান্ডের একটা কাপড়, এবং বাসস্থানের বেলা হতে পারে ডুপ্লেক্স একটা বাসা। সো আমাদের এই চাহিদা এবং ইচ্ছাগুলো পূরণ করার জন্য ভালোভাবে মার্কেট রিসার্চ করে কোনো একটা প্রোডাক্ট তৈরি করা থেকে আরম্ভ করে ওইটাকে একদম আমাদের টার্গেটেড মার্কেটে পৌঁছে দিয়ে লাভজনকভাবে বিক্রি করা এবং বিক্রি করার পরে ক্রেতাদের সাথে খুব ভালোভাবে একটা সম্পর্ক বজায় রাখার জন্য ভালো একটা কাস্টমার সার্ভিস প্রোভাইড করে তাদের সাথে দীর্ঘমেয়াদী একটা সম্পর্ক তৈরি করাই Marketing. আর যখন এই হোল প্রসেসটা আমরা ডিজিটালি করি তখন সেটাকে বলা হয় Digital marketing. সো এবার চলুন কথা বলা যাক Marketing এর বেসিক কনসেপ্টগুলো নিয়ে। সো Marketing এর বেসিক কনসেপ্ট মেইনলি তিনটাই। প্রথম হচ্ছে যে product differentiation, second quality differentiation and third price differentiation. That means কি? সো আপনি কোনো একটা প্রোডাক্ট যদি মার্কেটে আনেন এবং এটাকে লাভজনকভাবে যদি কোনো সেল করতে চান তাহলে এটার Marketing যে স্ট্র্যাটেজিটা এটা অ্যাকচুয়ালি করা হয় বেসিক্যালি তিনটা জিনিসকে মাথায় রেখে। যেমন এক নম্বর আমি কি বললাম, প্রোডাক্ট ডিফারেন্সিয়েশন। That means কি? সো আপনাকে মানুষের চাহিদা এবং ইচ্ছা অনুযায়ী আপনাকে এমন একটা প্রোডাক্ট ক্রিয়েট করতে হবে যেটা হচ্ছে যে মানে প্রপার একটা ইউএসপি আছে। ইউএসপি মিনস কি? Unique selling point. So আপনার এই প্রোডাক্টটাকে হতে হবে মার্কেটে অন্য যে কোনো প্রোডাক্টের তুলনায় ইউনিক এবং বেস্ট। I mean আপনার প্রোডাক্টটাই অনেক ভালো, যেটা হচ্ছে যে মার্কেটে স্ট্যান্ড আউট করবে। সো এই ধরনের কোনো প্রোডাক্ট নিয়ে আপনি যদি কোনো মার্কেটে এন্টার করেন তাহলে হচ্ছে আপনার সাকসেসফুল হওয়ার রেট অনেক বেশি হাই থাকবে। কিন্তু যদি এমন হয় যে আপনার এক্সিস্টিং কোনো একটা বিজনেস আছে এবং আপনার এক্সিস্টিং কোনো প্রোডাক্ট আছে, তখন অ্যাকচুয়ালি আপনি Marketing টা কীভাবে করবেন? তখন আসছে হচ্ছে আমাদের কোয়ালিটি ডিফারেন্সিয়েশন এবং প্রাইস ডিফারেন্সিয়েশন। সো এখন আমরা কথা বলবো কোয়ালিটি ডিফারেন্সিয়েশন নিয়ে। সো ধরেন একটা প্রোডাক্ট হতে পারে এটা পেন, সো আপনি যদি চান আপনি যে কলমের মার্কেট আপনি এন্টার করবেন, তাহলে আপনি কীভাবে করতে পারেন? কলম কোনো ইউনিক প্রোডাক্ট না। কলম আমাদের মার্কেটে হাজার হাজার কলম কোম্পানি আছে দেশ এবং বিদেশে। সো আপনি যদি চান যে আপনি কলম মার্কেটে এন্টার করবেন এবং এটাকে লাভজনকভাবে সেল করবেন, তাহলে আপনাকে কি করতে হবে? আপনার হচ্ছে এমন একটা কলম বানাতে হবে যেটা হচ্ছে যে মার্কেটের অন্যান্য সব ধরনের কলম থেকে বেস্ট। এটার কোয়ালিটি আপনি মানে মাস্ট বেটার করতে হবে। আর যদি আপনি কোয়ালিটি ডিফারেন্সিয়েশন আপনি যদি না আসেন, তাহলে আপনাকে যেতে হবে প্রাইসিং ডিফারেন্সিয়েশনে। প্রাইসিং ডিফারেন্সিয়েশনে আপনি যদি যেতে চান, তাহলে আপনার কি করতে হবে? আপনার কোয়ালিটিটাকে সেম রেখে প্রাইসটাকে কম রাখতে হবে। সো বেসিক্যালি এই তিনটাই, হয়তো আপনাকে কোনো একটা প্রোডাক্ট নতুন করে আপনি ইনভেন্ট করতে হবে যেটা হচ্ছে যে ইউনিক একটা সলিউশন, ইউনিক একটা প্রবলেমের, অথবা আপনি হচ্ছে যে একটা মানে সেম একটা সলিউশন যেটা হচ্ছে যে অন্যান্য বিজনেস প্রোভাইড করতেছে, কিন্তু আপনি ওদের চাইতে অনেক হাই কোয়ালিটিতে আপনি ওই সলিউশনটা আপনি প্রোভাইড করতেছেন, তখন হচ্ছে যে আপনার এটা একটা সাকসেসফুল Marketing হবে। আর অথবা আপনি যদি চান যে আপনি সেম কোয়ালিটি রেখে আপনি প্রাইসটা একটু ড্রপ করবেন, তখনও কিন্তু আপনি চাইলে সফল হতে পারেন। আর এই তিনটা ওয়ে ছাড়া there is no way যে আপনি কোনো Marketing স্ট্র্যাটেজি বিল্ড আপ করবেন যেটা সফল হবে। সো হোপস যে আপনার কাছে ব্যাপারগুলো ক্লিয়ার। সো প্রথমে আমরা জানলাম Marketing কি, এবং সেকেন্ডলি আমরা জানলাম Marketing এর তিনটা কনসেপ্ট কি কি। অ্যাগেন বলি, এক নম্বর প্রোডাক্ট ডিফারেন্সিয়েশন, দুই number quality differentiation, and third price differentiation. So এই তিনটা হচ্ছে যে আমাদের ওয়ে যেটা ইউজ করে হচ্ছে যে আমরা একটা Marketing স্ট্র্যাটেজি আমরা বিল্ড আপ করতে পারি। So yeah, that's all. And next ক্লাসে আমাদের আলোচ্য বিষয় হবে মার্কেট প্লেস নিয়ে। সো যারা যারা আমাদের পেজটা এখনো ফলো করেনি তারা অবশ্যই কাইন্ডলি আমাদের পেজটাকে ফলো করে দিবেন আমাদের কোর্সের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। Till then, stay safe and stay healthy. আসসালামু আলাইকুম।